বার্ন্ট অরেঞ্জ আঁচল, সাথে কন্ট্রাস্টে ক্লে অ্যাশ কালারের চমৎকার একটা জমিন, চমৎকার একটা জামদানি Half Silk Sari নিয়ে চলে এলাম, যেটা টাঙ্গাইলের একদম একদম আলাদা রকমের একটা Half Silk জামদানি আছে। পুরো আঁচলে দেখতে পাচ্ছেন ভরপুর ওয়েভিংয়ে করা মসৃণ সুতোর কাজ, যেটা একেবারে চিকন সুতোয় মিহি করে বুননের কাজ থাকছে। তার সঙ্গে কম্বিনেশনে কিন্তু জারি সুতোর ওয়েভিংটাও আমরা পেয়ে যাচ্ছি। আঁচলে থাকছে কুড়ি থেকে চব্বিশটা নরম সুতোর এরকম সিলভার বল ড্রপে ঝোলানো দারুণ সব টাসেলস। তাছাড়া পাড়টাতেও কিন্তু এরকম বার্ন্ট অরেঞ্জের ছোঁয়া আমরা পেয়ে যাচ্ছি। এবং এই যে পুরো জমিনটা দেখতে কিন্তু ভীষণ পশ, যেটা আপনি যে কোনো বয়সের মানুষকে পরাতে পারবেন। আর যারা হচ্ছে বাজেটের মধ্যে Half Silk জামদানি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটা একেবারে বিকল্প কোনো অপশন এটার পাবেনই না আপনারা, এমন একটা জামদানি আছে। পুরো সাড়ে তেরো হাতের একটা Sari, যার শেষ প্রান্তে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি একদম প্লেন বার্ন্ট অরেঞ্জ কালারে এইরকম একটা ব্লাউজ। এই দেড় হাতের ব্লাউজটাতে লম্বা হাতা হবে, যে কোনো মাপের আপুরা খুব স্বচ্ছন্দে ব্লাউজ বানিয়ে পরতে পারবেন। আর সব কিছু মিলিয়ে এইরকম একটা ইউনিক Sari আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালেই মাত্র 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 দু হাজার চারশো পঞ্চাশ টাকায়। তাহলে দেরি কেন? উৎসব কিংবা ওকেশন অথবা উপহার, সব পারপোজেই মানানসই এই শাড়িটার জন্য এখনই নক করে ফেলুন। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথেই থাকবার জন্য।